এখানে শুধু তিল করতে পারবেন না, বছরে তিনবার তিল করতে পারবেন। সাথে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে আপনি সাথে মধুটাও করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডা থেকে। আজকে আপনাদেরকে দেখাতে আসছি আমাদের এখানের সিমসিম, যেটাকে আমরা তিল বলি। তো এইখানে তিলটা প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে এবং এই মাটিতে তিলটা খুবই ভালো হয়। তো এখানে এক একর জমিতে কতটা তিল হয় সেটা দেখানোর জন্য আসছে এবং এই তিল তিল নিয়ে যে বিজনেসটা আছে সেটা সম্পর্কে একটু ধারণা দিব। সেটা হলো উগান্ডাতে মানুষ তিলটা অনেক বেশি করে, যেটা এখানে লোকাল ভাষায় বা ইংলিশ নাম সিমসিম। তো এই সিমসিমটা হচ্ছে এখানে পার একরে ছয় মণ সাধারণত হয়ে থাকে, দুইশো কেজি বা দুইশো বিশ তিরিশ কেজি এদের ভাষ্য মতে, আমরা এখনো করি নাই। তো এই সিমসিমটা হচ্ছে এরা শুধু সিমসিমটা করে এবং এখানে খুবই সামান্য খরচ থাকে এবং একটার দামও খুব ভালো পায় এরা। দাম দাম সাধারণত এখানে থাকে দুই হাজার বাইশশো শিলিং, যেটা এখানে হচ্ছে আপনি তিলটা সাধারণত বছরে তিনবার করতে পারবেন। তো এখানে শুধু তিল করতে পারবেন না, বছরে তিনবার তিল করতে পারবেন। সাথে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে আপনি সাথে মধুটাও করতে পারবেন এবং খুবই খুবই বেশি মধু করতে পারবেন, কারণ এখানে হচ্ছে এইভাবে কেউ মধুর চাষ করে না, মানে তিলের সাথে কেউ মধুর চাষ করে না। এই ছোট ছোট বাক্স এই গাছে ঝোলায় রাখে, সেখান থেকে হচ্ছে এরা মধুটা সংরক্ষণ করে। তো এইখানে আপনি যদি একটু তিলের সাথে সাধারণত মধুটা করতে পারেন, মধুটা চাষ করতে পারেন, তাহলে আপনি হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট পাবেন। কারণ আপনি মধুটা তিন মাস পর পর নিতে পারতেছেন, সাথে তিলটাও তিন মাস পর পর নিতে পারতেছেন। তার মানে আপনি বছরে সব গ্যাপ বাদ দিয়েও বছরে তিনবার চাষ করতে পারতেছেন। তো আপনি যদি বছরে তিনবার চাষ করতে পারেন তো পার একরে সব কিছু ফেলায় রেখেও আপনি ছয় মণ তিল পাচ্ছেন এবং বাইশশো শিলিং করে পার কেজি পাচ্ছেন। এবং এটা যদি আপনি একটু রেখে দেন তাহলে দেখা যাবে যে তিন হাজার শিলিং পর্যন্ত চলে যায় দামটা। তো এত ভালো একটা অপরচুনিটি। এবং এখানে কিন্তু কোনো ওই যে বাংলাদেশে যেমন ঝড় তুফান বা এইরকম কিছু সব এরিয়াতে হয় না, বা জল জলভূমি কিছু এরিয়াতে তলায় যায়, বৃষ্টি হলে পানিতে ভরে যায়। কিন্তু আপনি যদি জমিটা ঠিক মতন রাখেন, যেমন আমাদের কোম্পানির জমি, যে কোম্পানির যে জমি নিচে পাঁচ হাজার একর, সে পাঁচ হাজার একর হচ্ছে পুরোটাই সমান জমি। তো এইরকম যদি কখনো জমি পাওয়া যায়, পেয়ে যান আপনি, তাহলে আপনার লাভটা খুবই ভালো। এখানে আপনি না পানির ভয় আছে, না আপনি ঝড় তুফানের ভয় আছে, এখানে আপনি খুব ভালোভাবে এরকম জমিতে খুবই ভালোভাবে আপনি সিম সিম করতে পারবেন, মানে তিলটা করতে পারবেন। তো এইখানের যে ফলনটা হয়, তো আপনাকে আমি একটু দেখাই যে ফলনটা কত সুন্দর। দেখেন এক একটা গাছ আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এক একটা গাছের সাইজ কি, এবং প্রতিটা গাছে সাতটা আটটা করে ডাল হয়েছে এবং প্রতিটা ডালে প্রচণ্ড পরিমাণে একেবারে গোড়া থেকে নিয়ে মাথা পর্যন্ত এখনও স্টিল now হচ্ছে। এবং এখানে কিন্তু আপনি শ্রমিক পাবেন অল্প টাকায়। এরপরে হচ্ছে এখানে আপনার রোগ ব্যাধি কম হয়, ভাইরাস সংক্রান্ত যে রোগগুলা এটা কম হয়, ওষুধ লাগবে কম, আর সার তো লাগবেই না। এখানে কোনো সার দেয়নি। এখানে আমরা আসছিলাম হচ্ছে যে গত দেড় মাস হয়েছে আমি এখানে আসছি। তো এখানে আসার পরে এরা হচ্ছে চাষ করছে। আমি নিজের চোখে, এটা আমার অনেক স্মৃতি জোড়া, স্মৃতি জড়িয়ে রয়েছে এটার সাথে, কারণ প্রতিদিন সকাল ভোরে আসতাম, দেখতাম এখানে কাজ করতেছে এরা, গরু দিয়ে হাল চড়ছে, এরপরে হচ্ছে গাছ বিচি ছড়াইছে, এরপরে বিচি ছড়ানো শেষ হলে হালকা একটু ওরা ওই যে ক্লিন করছে। তো এইখানে খরচ নামমাত্র খরচ। এখানে দেখেন এইখানে হচ্ছে দেড় একর জমিতে করছে এত সিম সিম যেটা কল্পনার বাহিরে। এবং দেখেন বাংলাদেশে আমি দেখছি, আমি অতটা জানি না বা কৃষি সম্পর্কে অতটা অভিজ্ঞ না, কিন্তু আমি এত ভালো ফলন বাংলাদেশে আমি দেখি নাই। আহ এবং এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে মৌমাছি, বুঝছেন? এই যে এই সাইডে ডাকতেছে, আমি দেখতেছি, সাইডে হচ্ছে কম দেখা যাচ্ছে, কিন্তু মৌমাছি অনেক। একটু রোদ পড়লে, এখন তো সকাল ভোর, তো একটু রোদ পড়লে মৌমাছিতে ভরে যাবে এখানে। এবং এইখানে এইটা আপনি ইজি অ্যাক্সেসে সেল করা যায়। এখানে আপনি লোকালে এই সিম সিমটা খুবই সহজ মূল্যে, মানে সহজে আর কি বিক্রি করা যায়। যে এটা নিয়ে আপনাকে ভোগান্তি পোহাতে হবে এমন কিছু না। এমন কিছু ফসল আছে উগান্ডাতে যেটা খুব সহজে করা যায় এবং সহজে বিক্রি করা যায় এবং খুবই ভালো ফলন হয়। এই রকম সুন্দর ফসল দেখলে মনটা ভরে যায়। যেমন এখানে কোনো ভয় নাই যে ঝড় বৃষ্টি হবে, বৃষ্টি হয় এখানে অনেক বৃষ্টি হয়, কিন্তু এটা হচ্ছে খুবই কম, খুবই কম বলতে যেমন বাংলাদেশে একটানা বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, এখানে থেমে থেমে হয়। আর ফসলটা হচ্ছে আপনি যদি কালেক্ট করার ব্যবস্থা রাখেন, সব পরিকল্পনা রাখেন, তাহলে আপনি আলহামদুলিল্লাহ খুবই সাকসেস হতে পারবেন। এবং দেখেন গাছগুলা কত মোটা, এই গাছগুলা দেখেন গাছগুলা কত মোটা, এখানে কিন্তু কোনো সার দেওয়া হয়নি। এবং একটা গাছে কয়টা ডাল দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এবং প্রত্যেকটা ডালে কিন্তু ফল আছে। এই দেখেন প্রত্যেকটা ডালে ফল আছে।
এবং আপনি যে চাইলেই করতে পারবেন তা না, কিন্তু এখানে কিন্তু আপনার অভিজ্ঞতা লাগবে, এক্সপিরিয়েন্স লাগবে। কৃষিটা আসলে আমরা যতটা সহজ মনে করি ততটা সহজ না, অনেক অভিজ্ঞতার ব্যাপার, অনেক কঠিন কৃষিটা অন্য অন্য কাজের থেকে তুলনায়। এই যে এটা আমার অনেক স্মৃতি বিজড়িত, আমি ছোটবেলা থেকে, মানে ছোট থেকে আর কি একে হতে দেখছি এবং এখন পর্যন্ত এই দেড় দুই মাস এটাকে দেখতেছি এরকম সুন্দরভাবে হচ্ছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য শুভকামনা রইল।